নিউ বারাকপুর কলোনী গার্লস হাইস্কুলের বার্ষিক পুরস্কার বিতরণ এবং মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হল নিজস্ব বিদ্যালয় প্রাঙ্গণে। বিদ্যালয়ের ষষ্ঠ শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণীর পড়ুয়াদের নিয়ে জমজমাট সাংস্কৃতিক অনুষ্ঠান আলোড়ন ফেলে দেয়। নৃত্য গীতি আলেখ্য নাটক শেষে জাদু প্রদর্শন। দুপুর দুটো থেকে বিকেল পাঁচটা পর্যন্ত চলে বিদ্যালয়ের বার্ষিক অনুষ্ঠান। মঙ্গলদ্বীপ প্রজ্বলন করে অনুষ্ঠানের শুভ সূচনা করে পুরসভার পুরপ্রধান প্রবীর সাহা। পুরপ্রধান প্রবীর সাহা বলেন, কলোনী বালিকা বিদ্যালয়ের আরেকটি নাম কালীবাড়ি গার্লস স্কুল। একটা ছাত্র বা ছাত্রীর একটা শ্রেণীর পরীক্ষায় সুন্দর ফলাফল করবার জন্য জনসমক্ষে ধন্যবাদ জ্ঞাপন করে তাদের আরো বেশি উৎসাহিত করছে অত্যন্ত ইতিবাচক পদক্ষেপ। দুদিনের অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন উপপুরপ্রধান স্বপ্না বিশ্বাস, বিশ্ববিদ্যালয়ের প্রধান শিক্ষিকা মনিকা ঘোষ বিশ্বাস, বিদ্যালয়ের পরিচালন সমিতির সভাপতি তথা পুর প্রতিনিধি হৃষিকেশ রায়, পুর প্রতিনিধি দেবাশিস মিত্র, শিক্ষাবিদ ডক্টর দেবাশিস ধর, সরকারি প্রতিনিধি শিক্ষানুরাগী মৃদুলা সাহা, চন্দ্রনাথ ঘোষ, অভিভাবক প্রতিনিধি প্রিয়াঙ্কা মজুমদার, নিখিল রঞ্জন বসু, পানিহাটি সার্কেলের এডুকেশন সুপারভাইজার প্রীতম ঘোষ সহ প্রাক্তন সদস্য এবং প্রাক্তন ও বর্তমান শিক্ষক শিক্ষিকা সহ শিক্ষার্থী, শিক্ষিকা এবং ছাত্রীরা।
নিউ বারাকপুরের আমাদের গর্বের স্কুল কালীবাড়ি স্কুল। নিউ বারাকপুরের নগরের প্রত্যেকটা মেয়ের একটা ইচ্ছা থাকে, প্রায় অধিকাংশ মেয়েরই ইচ্ছা থাকে যে আমরা গার্লস স্কুলের ছাত্রী হব। তাই এবং আমার পরিবারে আমার দিদি থেকে শুরু করে আমার মেয়ে সবাই এই স্কুলের ছাত্রী ছিল। তো এটা নিউ বারাকপুরের ট্র্যাডিশন, আর এইটা যিনি তৈরি করে গিয়েছেন আমাদের সকলের শ্রদ্ধাভাজন হরিপদ বিশ্বাস মহাশয়, তার সেদিনের যে চিন্তা ভাবনা আজকে নিউ বারাকপুর শহরে গিয়ে চলছে। আমি সকল ছাত্রীদের ভবিষ্যৎ আরো ভালো হোক, আরো সুন্দর হোক, তারা আরো আমার দেশের গর্ব হোক, জাতির গর্ব হোক, এই আশা রেখে সকলকে ধন্যবাদ জানাই।
বছর পূর্তি উপলক্ষে স্কুলের সকল ছাত্রছাত্রীদেরকে দুটো ফেজে, আজকে ষষ্ঠ, সপ্তম, অষ্টম, আগামীকাল নবম, দশম, একাদশ, দ্বাদশ, এদেরকে ওই মেধার উপর এদেরকে পুরস্কৃত করা হবে। তো এটা একটা ভালো দিক, ছাত্র ছাত্রীরা ইন্সপায়ার হবে, তারা আরও ভালো, আজকে এখান থেকে সম্মানিত হলে তারা আগামী দিন আরও সুন্দরভাবে চলার পথ পাবে।